আসসালামু আলাইকুম। জাকির ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা যেহেতু যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, bangladesh থেকে কিভাবে আপনারা পার্সেলটা পাঠাবেন, কিভাবে আমরা কার্টুন করব, কিভাবে আমরা মালামালগুলা সযত্ন সহকারে কিভাবে আপনারা প্রসেসিং করে আমরা দেশের বাহিরে মালগুলা পাঠাই, সেই বিষয় নিয়ে আজকে আলাপ করব আপনাদের সাথে। আপনারা দেখতে পারবেন আমরা যে মালগুলো আপনারা দেওয়ার পরে যে বক্সগুলো করিয়ে দিই, আমাদের কোম্পানির বক্স, সেখানে আপনাদের যে একটা চার্জ আছে সেই চার্জটা আমরা ফ্রি করিয়ে দিচ্ছি, ফ্রি অফ কস্ট। কোনো ধরনের আমরা কোনো পয়সা নেই না, এটা ফ্রি করিয়া দেই সম্পূর্ণ। আমরা নিজ দায়িত্ব নিজ দায়িত্ব আমরা মালামালগুলো আমরা wrapping, packing packing online C N এইগুলো সম্পূর্ণ আমরা ফ্রি অফ কস্ট করিয়া দিই, কাস্টমারের কোনো চার্জ নেই না। আজকে মালগুলো আমরা যে মালগুলো বক্স করতেছি অথবা কীরকম কার্টুন করতেছি আমরা আপনাদেরকে দেখাবো। এইরকম পণ্যগুলো আপনারা দেওয়ার পরে আপনারা আপনাদের হাতে কীরকম পাবেন সেই প্রসেসটা আজকে দেখাবো। অথবা আমাদের যে মেমো আছে, ট্র্যাকিং করলে কীরকম মাল কোথায় আছে, কীভাবে যাচ্ছে, কয়দিনের ভিতরে যাচ্ছে, সম্পূর্ণ আজকে আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা দেখাবো। যেমন দেখতে পারেন আপনারা, আমরা যে আজকে এই যে কাপড় পাঠাচ্ছি, তার বাদে ফুড আইটেম পাঠাচ্ছি, তারপরে আপনার এখানে ডিনার সেট আছে, তারপরে আপনার এখানে এই যে বক্সগুলো আমরা করতেছি, তারপরে কি কিভাবে ডকুমেন্টগুলো আপনাদের ভেরি ইম্পর্টেন্ট যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা সেই গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো আমরা প্যাকিং করিয়া সযত্ন সহকারে আমরা নিজ দায়িত্ব সব সময় আমরা বলি নিজ দায়িত্বে আমরা কাজগুলো করি। আজকে দেখাবো আমরা যে ডকুমেন্টগুলোর প্যাকেটগুলো আছে কীরকম প্যাকেটগুলো করছি, তারপরে যে মেমোটা দেই সেই মেমোটা দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন অনলাইনে কিভাবে আছে, কোথায় যাচ্ছে, কখন ডেলিভারি করবে, সম্পূর্ণ আজকে আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমাদের আমাদের ওয়েবসাইটে ঢুকলে। তারপরে এখানে মেডিসিন আছে, যে মেডিসিনগুলো আমরা বক্স করি কীরকম করি আপনারা দেওয়ার পরে আপনারা তো যে যে কোনোভাবে আমাদের কাছে হাতে আনিয়ে পৌঁছিয়ে দিয়ে গেলেন, শেষ, আপনারা আর কিছুই বলতে পারেন না, অন্ধবিশ্বাস করেন। সেই অন্ধবিশ্বাসটারে আজকে প্রকাশ্যে দেখাবো আমরা কীরকম যত্ন সহকারে দিই। আজকে আমাদের এই প্রতিষ্ঠানের প্রায় আজকে চব্বিশ বছর রানিং চলে, আপনারা দেখতে পারেন। আমরা এই প্রতিষ্ঠান নামে জাকির ইন্টারন্যাশনাল যে কুরিয়ার সার্ভিস, sylhet এর প্রথম প্রথম কুরিয়ার বলতে আমরা বলতে পারি আমরা sylhet এর প্রথম আমাদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ আপনারা যারা মালামালগুলো নিছেন কীরকম পাইছেন ইনশাল্লাহ আপনারা বলবেন, আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদেরকে জানাবেন। আর আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো সেই ভিডিওটা একটু শেয়ার করিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অথবা আমরা কি যত্ন করে সহকারে মালামালগুলো পাঠাইছি সেটার জন্য আজকে সম্পূর্ণ আপনাদেরকে দেখাইলাম। আর যারা আছেন সবসময় মাল নেন ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন, অত দ্রুত সহকারে যত্ন সহকারে আমরা যে মাল পাঠাই, সেভ টাইম সেভ মানি।
অল্প খরচে বিদেশে পণ্য পাঠাই। আপনারা দেখতে পারবেন আমাদের যে অফিস আছে, অফিস অ্যাড্রেস পড়ছে কিং ব্রিজের পাশে জালালাবাদ পার্কের অপোজিট সাইডে সুরমা মার্কেট আঠারো বাই এক, Surma market, Sylhet. Zakir enterprise D S L international courier service. সেখান আজকে বিগত দিন থেকে আমরা ব্যবসা করে আসছি। আমরা আসলে সবসময় আপনাদের আমাদের ভিডিও পাইতে আমাদের আমাদেরকে ফলো করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে। যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। যারা মেডিসিন কানাডায় নিতে চান, ইউএসএ তে নিতে চান, বিভিন্ন জায়গায় হয়রানি হচ্ছেন, মেডিসিন আপনি পাঠাতে পারেন নাই, বিভিন্ন জায়গায় গেলে বলে যাবে না, কেউ নিয়ে তিন মাস চার মাস মেডিসিন পাঠাইতে পারে না। ইনশাল্লাহ আমরা প্রমাণিত দেখাইবো, আমরা পাঠাইয়ে দিলাম রেগুলারলি ইনশাল্লাহ medicine door to door delivery হওয়ার। সেক্ষেত্রে আজকে আমার ভিডিওটা শেষ করলাম। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।